তিথি অনুযায়ী আগামীকাল শুক্রবার শিব চতুর্দশী। বিগত দিনের মতো এবারও সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা ঐতিহ্য মেনে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করবেন এই উৎসব। এর জন্য সর্বত্রই চলছে এখন জোরদার প্রস্তুতি। আগরতলা শিববাড়িতে আবারও শিব চতুর্দশী উপলক্ষে বসবে 2 দিন ব্যাপী মেলা। তারই প্রস্তুতি চলছে এখন শিববাড়িতে জোরদার।
সামনে শিবরাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসে পড়ে এই মহাতিথি। এমনিতে সারা বছরই শিব পূজার রীতি আছে, তবে এসবের মধ্যে ফাল্গুন মাস যেন শিব পূজার ক্ষেত্রে একটু বিশেষ। মাসটিকে শিবের বিবাহ মাস বলে ধরা হয়ে থাকে। কিন্তু এবার শিবরাত্রি নিয়ে অনেকটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। কবে শিবরাত্রি তিথি পালিত হবে, শুক্রবার 8ই মার্চ নাকি পরদিন শনিবার 9 মার্চ? বিশুদ্ধ পঞ্জিকা তিথি অনুযায়ী আগামীকাল শুক্রবার চতুর্দশী তিথি শুরু হচ্ছে রাত 9টা 57 মিনিটে। চতুর্দশী তিথি শেষ হচ্ছে পরদিন শনিবার 9 মার্চ সন্ধ্যা 6টা 17 মিনিটে। তবে শিবরাত্রি মূলত নিশি পালনের ব্রত পুজো, আর নিশি পালন করতে হলে করতে হবে শুক্রবারে, কেননা শুক্রের রাতে থাকছে চতুর্দশী তিথি। শুক্রবার রাত 12টা 7 মিনিট থেকে 12টা 56 মিনিট, পরদিন শনিবার ব্রতের পালন। সেদিনও অনেকে সকালে শিব পুজো করে শিবের মাথায় জল ঢালা বা উপোস করে ব্রত পালন করতে পারেন, কিন্তু নিশ্চিত মুহূর্ত সেদিন পাওয়া যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে শিবরাত্রি পড়েছে শুক্রবার। শিব চতুর্দশী সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম একটি ধর্মীয় উৎসব। এদিন পরিবারের মঙ্গল কামনার্থে সারাদিন উপোস করে নিষ্ঠার সাথে ভক্তরা শিবের আরাধনায় ব্রতী হবেন, আর তারই প্রস্তুতি যেন চলছে এখন সর্বত্র। তিথি অনুযায়ী রাজ্যের সর্বত্রই শিব মন্দিরগুলিতে এদিন অনুষ্ঠিত হবে বিশেষ পূজার্চনা। কোথাও কোথাও আবার শিব চতুর্দশী উপলক্ষে বসবে মিলন মেলাও। বিগত দিনের মতো এবারও আগরতলা সেন্ট্রাল রোড শিববাড়িতে শিব চতুর্দশী উপলক্ষে আয়োজন করা হয়েছে দুদিন ব্যাপী মেলার। মেলাকে সফল করে তুলতে ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি নেয় মন্দির কমিটি। সব মিলিয়ে নতুনভাবে এখন সেজে উঠছে শিববাড়ি মন্দির প্রাঙ্গণ।
শিব চতুর্দশী এবং ছাড়বে কখন?
শুক্রবার মানে কালকে রাত্রি 8টায় বাবার শিব চতুর্দশীর যে তিথিটা, চতুর্দশী তিথি, সেটা আরম্ভ লেগে যাবে এবং শনিবার বিকেল 5টা 43 গতে শিব চতুর্দশীর তিথিটা সমাপন হবে।
উপবাসটা কবে থাকবে?
উপবাস দুই দিনই করতে পারে, শুক্রবারেও করতে পারে রাত্রি 8টার পর থেকে, শনিবারও করা যায়। শিবমন্ত্রী কৃষ্ণমন্ত্রী, শিবমন্ত্রীরা আগের দিন করে, কৃষ্ণমন্ত্রীরা পরের দিন করে করা হয়।
Bureau report, search India TNN.